নমস্কার বন্ধুরা, Sree Katha র নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, আজ আমরা কালী পুজোর অমাবস্যা তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে এবং সেই সঙ্গে কালী পুজোর দিন কোন কোন কাজগুলি করবেন এবং কোন কোন কাজগুলি করবেন না, চলুন তা জেনে নিই। তবে বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল, কারণ পুরো ভিডিও না দেখলে আপনারা অনেক কিছু তথ্য মিস করে যাবেন। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, দীপাবলি আলোর উৎসব, দীপাবলি অশুভ শক্তি নাশেরও উৎসব। বেদে দীপাবলি উৎসবের উল্লেখ না মিললেও পদ্মপুরাণ এবং স্কন্দপুরাণে দীপাবলির উল্লেখ পাওয়া যায়। দীপাবলি হল ভগবান রামচন্দ্রের দীর্ঘ বনবাসের পর নিজ নগরী এবং নিজ গৃহে ফেরার দিন। ভগবান বিষ্ণুর বৈকুণ্ঠে দেবী লক্ষ্মীর কাছে ফেরা এবং ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর বিয়ের দিনও দীপাবলি হিসেবে পরিচিত। এই দিন জীবনের অমানিসা দূর করার কামনা নিয়ে আমরা অন্ধকারে দীপ জ্বালাই। বিশ্বাস রাখি যে দীপের আলোয় আমাদের ভাগ্যও আলোকিত হবে। অশুভ শক্তি নাশকারিণী দেবীর আরাধনার মাধ্যমে অশুভ শক্তি নাশ করে শুভ শক্তি প্রাপ্তি কামনার উৎস হল দীপাবলি। এই দিন অলক্ষ্মীকে বাড়ি থেকে বিদায় করে অর্থ, সম্পদ এবং সমৃদ্ধি প্রাপ্তির উদ্দেশ্যে দেবী মহালক্ষ্মীর উপাসনাও করা হয়। এবার বন্ধুরা, আমরা জেনে নেব কালী পুজোর অমাবস্যা তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে অমাবস্যা তিথি শুরু হবে ইংরেজি বিশে অক্টোবর বাংলা তেসরা কার্তিক চোদ্দোশো বত্রিশ সোমবার, সময় দুপুর তিনটে ছিচল্লিশ মিনিটে। নিশীতকালে রাত দশটা আটান্ন মিনিট গতে এগারোটা ছেচল্লিশ মিনিটের মধ্যে শ্রী শ্রী শ্যামা পূজা। অমাবস্যা তিথি শেষ হবে ইংরেজি একুশে অক্টোবর বাংলা চৌঠা কার্তিক চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার, সময় সন্ধ্যা পাঁচটা পঞ্চান্ন মিনিটে। বন্ধুরা, গুপ্তপ্রেস পঞ্জিকা অনুসারে অমাবস্যা তিথি আরম্ভ হবে ইংরেজি বিশে অক্টোবর বাংলা দোসরা কার্তিক চোদ্দোশো বত্রিশ সোমবার, সময় দুপুর দুটো পঞ্চান্ন মিনিট ছাপান্ন সেকেন্ডে এবং অমাবস্যা তিথি শেষ হবে ইংরেজি একুশে অক্টোবর বাংলা তেসরা কার্তিক চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার, সময় বিকেল চারটে পঁচিশ মিনিট তেইশ সেকেন্ড। এবার বন্ধুরা, কালী পুজোয় কোন কোন কাজগুলি করবেন, কোন কোন কাজগুলি করবেন না, চলুন তা জেনে নিই। কালী পুজোর দিন সকাল থেকে সারা রাত একটা ঘিয়ের প্রদীপ ঘরের ঠাকুরের আসনের সামনে জ্বালিয়ে রাখুন। তবে খেয়াল রাখতে হবে সেটা যেন নিভে না যায়। কালী ঠাকুরের মন্দিরে কিছুটা আতপ চাল, একটি গোটা নারকেল, একশো আটটি জবা ফুলের মালা এবং কিছুটা ঘি দান করলে ভাগ্য ঘুরতে পারে। কালী পুজোর দিন রাত্রে বাড়ির ছাদে একটা কালো পাঁচমুখী প্রদীপ জ্বালিয়ে রাখুন।
কালী পুজোর দিন সন্ধ্যার পর বটগাছের গোড়ায় তিনবার কালো তিল রাখুন, তাতে মনের আশা পূর্ণ হবে। কালী পুজোর উপবাস করলে পুজোর পরের দিন ব্রাহ্মণ ভোজন করান নিজের সাধ্য মতন। কোনো মন্দিরে একটি খাড়া দান করুন। কালী পুজোর দিন এবং তার আগের দিন রাত্রে ভুল করেও শ্মশান বা কবরস্থানে যাবেন না, কারণ শাস্ত্র বলে এই সময় শ্মশানে বা কবরস্থানে নানা রকম নেগেটিভ শক্তি থাকে, যা নিজের সঙ্গে সঙ্গে আপনার পরিবারেরও ক্ষতি করতে। এই দুই দিন মহিলারা কোনোভাবেই রাতে চুল ছেড়ে ঘুমাবেন না।
পারে।
রাতে চুল খোলা রেখে ঘুমালে নেগেটিভ শক্তি ভীষণভাবে আকর্ষিত হয়, ফলে আপনার এবং আপনার বাচ্চার ক্ষতি হতে পারে।
এই দুই দিন।
সন্ধ্যাবেলার পর কোনো মতে বাড়ি ঘর ঝাঁট দেবেন না। সংসারে মঙ্গল চাইতে সন্ধ্যার আগেই ঝাঁট দিয়ে নিতে হবে। এই দুই দিন রাতে রান্না করার পর রান্নাঘর যেন কোনোভাবে নোংরা না থাকে। বাসনপত্র খুব ভালো করে পরিষ্কার করে রাখুন, তাতে পরিবারে মঙ্গল হবে। এই দিনগুলোতে সন্ধ্যার পর যদি কেউ আপনার কাছ থেকে দুধ বা দুধ জাতীয় কোনো জিনিস চায়, তাহলে তা কোনো মতেই দেবেন না। জয় মা কালী। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী দিনে এমন ভিডিও দেখার জন্য চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।